শেরপুরের শ্রীবরদীতে পুকুরের পানিতে ডুবে হোসাইন নামে ১.৫ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে উপজেলার তাঁতিহাটি পুটল এলাকায় এই ঘটনা ঘটে। নিহত হোসেন তাঁতিহাটি পুটল গ্রামের আব্দুর রশিদের ছেলে। পুলিশ ও এলাকাবাসী জানায়, বুধবার দুপুরে বাড়ির উঠানে খেলা করতে থাকে শিশু হোসাইন। এ সময় শিশুটির মা সুমিতা আক্তার রান্নার কাজে ব্যস্ত ছিলেন। এক পর্যায়ে হোসেনকে বাড়ির উঠানে দেখতে না পেয়ে পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন তাকে। পরে বাড়ির পাশে জনৈক শাহজাহানের পুকুরের পানিতে ভাসতে দেখা যায় হোসেনকে। এ সময় বাড়ির লোকজন তাকে মৃত অবস্থায় উদ্ধার করে। ঘটনার সত্যতা নিশ্চিত করে থানা অফিসার ইনচার্জ কাইয়ুম খান সিদ্দিকী জানান, পরিবারের আবেদনের প্রেক্ষিতে শিশুটির লাশ বিনা ময়না তদন্তে দাফনের অনুমতি দেওয়া হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.